আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আমি আপনাদের সাথে আমাদের ঈদের দিনের কিছুটা অংশ শেয়ার করতে যাচ্ছি। সকাল ৮টায় ছিল আমাদের ঈদের নামাজ। তো এই যে আমরা বেরি হয়ে মসজিদে চলে যাচ্ছি।
সুন্দর করে বল।
Taking baby steps the entire time to do tawaf. And then to leave, you'll have trouble leaving because the crowd, you can't move. That's how packed it gets.
আমেরিকার প্রায় প্রতিটা মসজিদে ছেলেদের এবং মেয়েদের বসার জন্য আলাদা ব্যবস্থা আছে। তো আমরা আর কি মেয়েদের সাইডে বসেছিলাম, রিদওয়ান বাবার সাথে ছিল, রায়ান রোশন আমাদের সাথে। তো নামাজের পর এখানে হালকা খাবারের ব্যবস্থা ছিল, ডোনাট, সিঙ্গারা আর চা। তো সবাইকে আর কি খাবারটা বিতরণ করা হচ্ছে। তো সবাই আর খাওয়া দাওয়া করে আমরা আর কি আবার বের হয়ে যাব। তো আলহামদুলিল্লাহ এখানে মসজিদগুলাতে খুব ভালো সবাই মিলে খাওয়া হয়, প্লাস সবার সাথে কুশল বিনিময় হয়। পরবর্তীতে দেখা যায় যে অন্যদিন নামাজ পড়তে আসলে সবার সাথে দেখা হওয়ার সুযোগ হয় না, কিন্তু মসজিদে সবার সাথে দেখা হলে খুব ভালো লাগে। তো নামাজ শেষে বের হওয়ার সময়তে আবার একটু ফটো তোলা হলো। তো এই যে আমরা এখন বাড়িতে যাচ্ছি, বাড়ির দিকে। তো বাচ্চারা, তিন বাচ্চা একই রকম পাঞ্জাবি পরেছে, আলহামদুলিল্লাহ। এখন আমরা এই যে গাড়িতে করে বাড়িতে চলে যাব। আমাদের মসজিদ আমাদের বাড়ি থেকে খুবই কাছে, ১ মিনিট দূরত্বে। তো বাড়িতে আসার পর আমাদের প্রতিবেশী মোশাররফ ভাইয়ের বাড়িতে আর কি আমরা যাচ্ছিলাম। সকালে উনি দাওয়াত দিয়েছিলেন সেজন্য। তো হেঁটে হেঁটেই আর কি চলে এসেছি ভাবির বাড়িতে। তো ভাবির বাড়িতে অনেক আয়োজন ছিল, তো আমরা আর কি অল্প স্বল্প একটু খাওয়া দাওয়া করেছিলাম। অনেক কিছুই বানিয়েছিল ভাবি, খুব মজার ছিল। বিশেষ করে লাচ্চা সেমাইটা খুব মজা করেই খাওয়া হয়েছে। তো ভাবির বাড়িতে আমরা চারজন এসেছিলাম, বড় ছেলে আসেনি। তো ভাবির বাড়ি থেকে আসার পরপরই আমাদের কোরবানির মাংস চলে আসে বাড়িতে। তো এই যে আমাদের কোরবানির মাংসটা আর কি দুইটা বক্সে দিয়েছে, হাড়গুলো আলাদা এবং মাংসটা আলাদা। তো এখানে ফার্মটা দূরে হলেও যেহেতু কোরবানি আমাদেরটা ফার্স্টে ছিল, যার কারণে তাড়াতাড়ি মাংস চলে এসেছে। তো মাংসটা গুছিয়ে রেখে আমরা আবার ৫টার দিকে বের হয়েছিলাম আমাদের আলফালাহ হালাল গ্রোসারির যিনি তানভীর ভাই, আপনারা সবসময় দেখবেন আমি ভিডিও দেখাই। তো ওনার বাসায় আর কি গিয়েছিলাম। তো ওনার বাড়ি থেকে আবার আমাদের আরেকটা জায়গায় দাওয়াত ছিল রাত্রে, আমার হাজব্যান্ডের কলিগের বাড়িতে। তো মোটামুটি আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সময় কেটেছে। সারাদিনই অনেক ঘোরাঘুরি করা হয়েছে। আর যেহেতু এবার শুক্রবারে ঈদ হয়েছে, কাজে শনি রবিও আমরা ছুটি পেয়ে যাচ্ছি, খুব ভালো হয়েছিল। আর এই তো বাড়ি এসে আমি আবার গরুর মাংসটা রান্না করতে দিয়েছিলাম।